প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের কিছু স্থাপত্য ও ভাস্কর্য এবং স্থাপত্য স্থপতির অবস্থান নিয়ে আলোচনা করব। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তীতে ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বাংলাদেশের স্থাপত্য ও ভাস্কর্য। জাতীয় স্মৃতিসৌধ এর স্থপতি মাইনুল হোসেন, এর অবস্থান সাভারে। জাতীয় সংসদ ভবন এর স্থপতি লুই আইকান, এর অবস্থান হচ্ছে শেরে বাংলানগর, ঢাকায়। কেন্দ্রীয় শহীদ মিনার এর স্থপতি হামিদুর রহমান এবং এর অবস্থান হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে। মুজিবনগর স্মৃতিসৌধ এর স্থপতি তানভীর কবির, এর অবস্থান মেহেরপুরের মুজিবনগরে। রাজারবাগ স্মৃতিসৌধ এর স্থপতি মোস্তফা হারুন কুদ্দুস হেলি, এর অবস্থান গগনবাড়ি, সাভারে। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এর স্থপতি মোস্তফা হারুন কুদ্দুস হেলি, এর অবস্থান ঢাকার মিরপুরে। স্বাধীনতার স্মৃতিস্তম্ভ এর স্থপতি এ কে এম ইকবাল, এর অবস্থান হচ্ছে ঢাকার সেনানিবাসে। শহীদ স্মৃতিস্তম্ভ এর স্থপতি এ আর খন্দকার তাজউদ্দিন আহমেদ, এর অবস্থান হচ্ছে মিরপুরে। স্বাধীনতা সংগ্রাম এর স্থপতি শামীম শিকদার, এর অবস্থান হচ্ছে ফুলবাড়ি রোড, ঢাকা বিশ্ববিদ্যালয়। অপরাজেয় বাংলা এর স্থপতি সৈয়দ আবদুল্লাহ খালিদ, এর অবস্থান হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে। রাজু রাজু ভাস্কর এর স্থপতি হচ্ছে শ্যামল চৌধুরী, এর অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি চত্বরে। তারপর স্বোপার্জিত স্বাধীনতা এর স্থপতি শামীম শিকদার, এর অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে। শান্তির পাখি এর স্থপতি হচ্ছে হামিদুজ্জামান খান, এর অবস্থান টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়। বেগম রোকেয়া ভাস্কর্য এর স্থপতি হামিদুজ্জামান খান, এর অবস্থান রোকেয়া হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। স্বামী বিবেকানন্দ এর স্থপতি শামীম শিকদার, এর অবস্থান হচ্ছে ঢাকা জগন্নাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। মা ও শিশু এর স্থপতি নভেরা আহমেদ, এর অবস্থান মুজিব হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। নারী, শিশু ও পুরুষ এর স্থপতি নভেরা আহমেদ, এর অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়। ক্যাকটাস এর স্থপতি হামিদুজ্জামান খান, এর অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়। দোয়েল চত্বর এর স্থপতি আজিজুল জলিল পাশা, এর অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে। শাপলা চত্বর এর স্থপতি আজিজুল জলিল পাশা, এর অবস্থান মতিঝিলে। সাবাস বাংলাদেশ এর স্থপতি নিতুন কুণ্ডু, এর অবস্থান রাজশাহী বিশ্ববিদ্যালয়।
সংসপ্তক এর স্থপতি হামিদুজ্জামান খান, এর অবস্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সর্বোচ্চ শহীদ মিনার এর স্থপতি রবিউল হোসাইন, এর অবস্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অমর একুশে এর স্থপতি জাহানারা পারভীন, এর অবস্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। স্মরণ এর স্থপতি সৈয়দ সাইফুল কবির, এর অবস্থান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। স্মারক এর স্থপতি মর্তুজা বশীর, এর অবস্থান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। একাত্তরের গণহত্যা ভাস্কর এর স্থপতি রাশা, অবস্থান হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জয় বাংলা জয় তারুণ্য এর স্থপতি আলাউদ্দিন বুলবুল, এর অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়। মুক্ত বাংলা এর স্থপতি রশিদ আহমেদ, এর অবস্থান হচ্ছে ইসলামিক বিশ্ববিদ্যালয়। সোনার বাংলা এর স্থপতি শ্যামল চৌধুরী, এর অবস্থান কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে। জয় বাংলা এর স্থপতি হামিদুজ্জামান খান, এর অবস্থান হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অদম্য বাংলা এর স্থপতি গোপালচন্দ্র পাল, অবস্থান খুলনা বিশ্ববিদ্যালয়। দুরন্ত এর স্থপতি সুলতানুল ইসলাম, অবস্থান শিশু একাডেমি ঢাকা। জাগ্রত চৌরঙ্গী এর স্থপতি আব্দুর রাজ্জাক, এর অবস্থান জয়দেবপুরে। জাগ্রত বাঙালি এর স্থপতি রফিকুল ইসলাম শাহীন, এর অবস্থান যশোরে। মিশুক এর স্থপতি মোস্তফা মনোয়ার, জাতীয় শিশু পার্কের সামনে। কিংবদন্তি এর স্থপতি হামিদুজ্জামান খান, ঢাকার মিরপুরে অবস্থিত। সংগ্রাম এর স্থপতি জয়নুল আবেদিন, তার অবস্থান হচ্ছেন সোনারগাঁও নারায়ণগঞ্জ। অঙ্গীকার এর স্থপতি আবদুল্লাহ খালিদ, অবস্থান হচ্ছে সাভারে। রক্তধারা এর স্থপতি চঞ্চল কর্মকার, এর অবস্থান হচ্ছে চাঁদপুরে। শপথ এর স্থপতি স্বপন আচার্য, এর অবস্থান চট্ট চাঁদপুরে। প্রত্যাশা এর স্থপতি মৃণাল হক, এর অবস্থান হচ্ছে ঢাকায়। বলাকা এর স্থপতি মৃণাল হক, অবস্থান মতিঝিলে। অগ্র এর অবস্থ স্থপতি মৃণাল হক, এর অবস্থান হচ্ছে সায়েন্স ল্যাব ঢাকা। দুর্জয় এর স্থপতি মৃণাল হক, এর অবস্থান রাজারবাগ ঢাকা। চিরদুর্জয় এর স্থপতি মৃণাল হক, এর অবস্থান রাজারবাগ ঢাকা। বিজয় এর স্থপতি মৃণাল হক, এর অবস্থান হচ্ছে খাগড়াছড়ি। সাম্যবাদ এর স্থপতি মৃণাল হক, এর অবস্থান কাকরাইলে। বাউল ভাস্কর এর স্থপতি মৃণাল হক, এর অবস্থান হচ্ছে শাহজালাল বিমানবন্দর।
প্রতিরোধ এর স্থপতি মৃণাল হক, নারায়ণগঞ্জ। রাজসিক বিহার এর স্থপতি মৃণাল হক, এর অবস্থান হচ্ছে হোটেল শেরাটন, ঢাকা। কোতোয়াল এর স্থপতি মৃণাল হক, অবস্থান মিন্ট রোড, ঢাকা। হজ মিনার এর স্থপতি মৃণাল হক, এর অবস্থান হচ্ছে বিমানবন্দরের সামনে। সীমান্ত গৌরব এর স্থপতি মৃণাল হক, এর অবস্থান বিজিবি সদর দপ্তর, পিলখানা, ঢাকা। পতাকা একাত্তর এর স্থপতি রূপম রায়, এর অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জে। প্রত্যয় একাত্তর এর স্থপতি মৃণাল হক, এর অবস্থান হচ্ছে মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ে। চেতনা একাত্তর এর স্থপতি মোহাম্মদ মইনুল, এর অবস্থান হচ্ছে কুষ্টিয়া। বিজয় একাত্তর এর স্থপতি খন্দকার বদরুল ইসলাম নান্নু, এর অবস্থান কৃষি বিশ্ববিদ্যালয়। অপরাজয় একাত্তর এর স্থপতি স্বাধীন চৌধুরী, এর অবস্থান ঠাকুরগাঁয়ে। মৃত্যুঞ্জয়ী একাত্তর এর স্থপতি কাজল আচার্য, এর অবস্থান শ্রীমঙ্গল, মৌলভীবাজার। অঙ্কুরিত যুদ্ধ একাত্তর এর স্থপতি বিন্দু সরকার, এর অবস্থান মুন্সিগঞ্জে। একাত্তরের স্মরণে এর স্থপতি হামিদুজ্জামান খান, এর অবস্থান বাংলা একাডেমি প্রাঙ্গণ, ঢাকায়। স্মৃতির মিনার এর স্থপতি হামিদুজ্জামান খান, এর অবস্থান রাস জাতীয় বিশ্ববিদ্যালয়ে। চিরন্তন বাংলাদেশ এর স্থপতি আরিফুল আলম, এর অবস্থান রাজশাহীতে। যুদ্ধজয় এর স্থপতি এজাজ ও কবির, অবস্থান কুমিল্লায়। স্বাধীনতা এর স্থপতি হামিদুজ্জামান খান, এর অবস্থান কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ঢাকায়। স্বাধীনতা চত্বর এর স্থপতি মৃণাল হক, এর অবস্থান মাদারীপুরে। চিরঞ্জীব স্বাধীনতা এর স্থপতি নীল উৎপল কর, এর অবস্থান কিশোরগঞ্জে। চেতনায় চিরঞ্জীব এর স্থপতি মাহবুব আলম মাহবুব শামীম, এর অবস্থান মাইকেল মধুসূদন কলেজ, যশোরে। কোরআন ভাস্কর্য এর স্থপতি কামরুল হাসান শিপন, এর অবস্থান কসবা, ব্রাহ্মণবাড়িয়ায়। বীর ভাস্কর্য এর স্থপতি হাজ্জাজ কাইসার, এর অবস্থান নিকুঞ্জ, ঢাকা। বীর বাঙালি এর স্থপতি অ্যাডভোকেট লুৎফর রহমান, এর অবস্থান খুলনায়। অনু অনুমান এর স্থপতি অনিক রেজা, এর অবস্থান হচ্ছে রংপুরে। মোদের গরব এর স্থপতি অখিল পাল, এর অবস্থান বাংলা একাডেমি প্রাঙ্গণে। রুই কাতলা এর স্থপতি হামিদুজ্জামান খান, এর অবস্থান ফার্মগেট, ঢাকা। শার্ক ফোয়ারা এর স্থপতি নিকুন নিতুন কুণ্ডু, এর অবস্থান পান্থপথ, ঢাকা। কদম ফোয়ারা এর স্থপতি নিতুন কুণ্ডু, এর অবস্থান জাতীয় ঈদগাহ, ঢাকা।
বিজয় সরণি ফোয়ারা এর স্থপতি আব্দুর রাজ্জাক, এর অবস্থান তেজগাঁও, ঢাকা। বঙ্গবন্ধু মনুমেন্ট ফোয়ারা এর স্থপতি আব্দুর রাজ্জাক, এর অবস্থান গাজীপুরে। রানার এর স্থপতি আজম হক সাচ্চু, এর অবস্থান পোস্টাল একাডেমি, রাজশাহী। বিদ্যার্ঘ এর স্থপতি শাওন সগীর সাগর, এর অবস্থান হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। অতন্ত্র প্রহরী এর স্থপতি বৈরাম খান, এর অবস্থান হচ্ছে ঢাকার গুলিস্তানে। হাস্যোজ্জ্বল চৌ বঙ্গবন্ধু এর স্থপতি রাশা, এর অবস্থান হচ্ছে ঝিগাতলা, ঢাকা। তিন নেতার মাজার এর স্থপতি মাসুদ আহমেদ, এর অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়। সাম্পান এর স্থপতি নিতুন কুণ্ডু, এর অবস্থান শাহ আমানত বিমানবন্দর, চট্টগ্রাম। বিজয় উল্লাস এর স্থপতি শামীম শিকদার, এর অবস্থান কুষ্টিয়ায়। বিজয় বিহঙ্গ এর স্থপতি হামিদুজ্জামান খান ও আমিনুল ইসলাম, এর অবস্থান বরিশালে। নগরের নিসর্গ এর স্থপতি রাফিয়া আবেদিন, এর অবস্থান তাঁতীবাজারে। দুর্বার বাংলা এর স্থপতি কেউ নাই, এর অবস্থান হচ্ছে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বীরের প্রত্যাবর্তন এর স্থপতি সুদীপ্ত মল্লিক। শিখা অনির্বাণ এর স্থপতি কেউ নাই, এর অবস্থান হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে। শিখা চিরন্তন এর অবস্থান সোহরাওয়ার্দী উদ্যানে। তরফদার এর অবস্থান খুলনায়। প্রবাহমান একাত্তর এর অবস্থান মাদারীপুর। যুদ্ধভাসান এর অবস্থান কুমিল্লায়। জয়তা একাত্তর এর অবস্থান ইডেন মহিলা কলেজ। রক্ত সোপান এর অবস্থান রাজেন্দ্রপুর সেনানিবাস। এতক্ষণ যে বিষয়গুলো বললাম এগুলার স্থপতি কেউ নেই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching, for your nice cooperation.